সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন নয় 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 আর কোন ভাই আনতে হবে দিনের বিজয় নয় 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 আর কোন আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় চারা ভেবেছিল দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তা দাবুত চারা ভেবেছিল মাসনদ দেখেছে তারা রবের পাগলাও কি করে করে না তাই নাই নাই রয় আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় মানুষের সাথে যারা করেছে दुश्मनी করেছে বাড়াবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা সেতে হলো মামার বাড়ি মানুষের সাথে যারা করেছে দুশ্মনি করেছে বাড়াবাড়ি দেশের বুকে তাদের হয়নি তো জায়গা যেতে হলো আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন বাবিল আজ তিনি দয়াময় তেমনি আছে বদলানি তো এক দিল কাবার খাই যেই মহারব পাঠিয়া লেন আববিল আজ তিনি দয় দয়াময় তেমনি আছে বদলেনি তো এক দিল তাই নয় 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 আর কোন ভয় আনতে হবে দিনের বিজয় দিনের বিজয় সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন